বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ভেক্টর, এর কিছু আমরা সৃজনশীল সমস্যা নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা আলোচনার একটু বেসিক আকারে নদী পারাপার নিয়ে একটু কথা বলবো। নদী পারাপারটা আসলে কিভাবে হওয়া যায় বা কি প্রক্রিয়ায় হয়। আমরা ধরে নিচ্ছি যে এখানে এটা একটা নদী, এই নদীতে তো অবশ্যই পানি আছে, তাহলে পানি পানির মতো করে বয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই যে পানি যে বয়ে যাচ্ছে, যাওয়ার অপশনটা কিরকম আমরা একটু তীর চিহ্ন দিয়ে একটু মার্কিং করে দেই। এটা নদীর মধ্য দিয়ে যাচ্ছে, এটা বোঝাচ্ছে যে পানি প্রবাহিত হচ্ছে। এখন নৌকা দিয়ে হোক অথবা সাঁতার কেটে হোক, এই নদী তিন ভাবে পার হওয়া যাবে। প্রথম ভাব, এক নম্বরটা, এটা হলো যদি ওই ব্যক্তি বা ওই নৌকার মাঝি যদি চায় যে আমি সবচেয়ে দ্রুত সময়ে নদী পার হয়ে যাব, অর্থাৎ আমি কোনোভাবে সময় নষ্ট করতে চাই না, আমাকে তাড়াতাড়ি নদী পার হতে হবে, তাতে যা হয় হবে, তখন সে করবে কি, এই দিকে যাত্রা শুরু করলো, একদম সোজা, স্ট্রেট সোজা সে যাত্রা শুরু করলো। কিন্তু এই যে নদীর যে স্রোত, এই স্রোত কিন্তু নৌকাকে ভেসে, অর্থাৎ যেহেতু স্রোতটা এইদিকে, সুতরাং এই দুটার মধ্যবর্তী যে কর্ণ, এই কর্ণ বরাবর নৌকাটা এগিয়ে যাবে। এতে সময়টা সর্বনিম্ন লাগবে, বেশি সময় লাগবে না। এই অবস্থায় সে কিন্তু নদী পার হয়ে যাবে, কিন্তু সে সোজা পার হতে পারবে না।
যদিও সে সাঁতার যদি কাটে সে সোজাই কাটলো, নৌকাও যদি চালায় সে সোজাই চালালো, কিন্তু মুশকিলটা হলো তার পথটা কিন্তু হয়ে যাবে এইদিকে। এবং এতে করে দেখা যাচ্ছে যে অনায়াসেই ও খুবই কম সময়ের মধ্যে নদী পার হয়ে গেল। তাহলে কম সময়ে নদী পার হতে আমাকে কি করতে হচ্ছে? আমাকে যেটি করতে হচ্ছে তা হলো একদম 90 ডিগ্রি কোণে আমি নৌকা ছাড়বো এবং আমি সবচেয়ে কম সময়ের মধ্যে নদী পার হব। এখন চাচ্ছি যে না, সময় যা লাগে লাগুক, আমি সবচেয়ে কম দূরত্বে নদী পার হব। আগেরটা কি ছিল? সবচেয়ে কম সময়, আর এখন যেটা বলেছি সেটা হলো কম দূরত্ব, অর্থাৎ দূরত্বকে কম রেখে আমি নদী পার হব। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা এরকম, একটু সবাই যদি দেখো যে ওই ব্যক্তিটা যদি এই নৌকাকে অথবা সে সাঁতার কাটে, সে তখন এরকম মোটামুটি 120 ডিগ্রি অ্যাঙ্গেলে সে যাত্রা শুরু করবে। 120 ডিগ্রি কোনটা বলে বোঝাচ্ছি? এই যে কোণ, এই কোণের পরিমাণ হলো 120 ডিগ্রি। আমি কিন্তু বলিনি এক্সাক্ট 120, মানে 120-এর একটু কাছাকাছি হবে, হয়তো 22 হতে পারে, 18 হতে পারে, 19 হতে পারে, সেম আমি 120 একটা আনুমানিক মান বললাম। তো এখন সেই নৌকা বা ওই ব্যক্তি ঠিক এখানে যদি আমরা একটু দেখি এই বরাবর, এটা হলো একটা সামান্তরিক। তাহলে এই সামান্তরিকের কর্ণটাকে একটু মার্কিং করার জন্য আমি কালার চেঞ্জ করে দিচ্ছি। এটা হলো কর্ণ। এই কর্ণ বরাবর, অর্থাৎ তোমরা যদি লক্ষ্য করো একদম লম্ব বরাবর খাড়াভাবে নৌকা দিয়ে নদীটা পার হয়ে যাবে। তাহলে নৌকার কিন্তু ছাড়ছে কিন্তু এইদিকে, কিন্তু নৌকাটা ভেসে কিন্তু আসবে এখানে। কেন ভেসে আসবে বলতো? কারণ স্রোত প্রবাহিত হচ্ছে। এই জিনিসটা কি সবাই বুঝতে পারছো যে স্রোতে নৌকাটাকে ধাক্কা দিয়ে একদম সোজা পথে নিয়ে আসবে? প্লিজ একটু মতামত দাও, এটা কি বুঝতে পারছো? কারণ স্রোত কিন্তু থেমে নাই, স্রোত তো এদিকেই যাচ্ছে, সেই স্রোতে নৌকাকে ধাক্কা দেবে। ফলে নৌকা যাচ্ছিল কিন্তু এই দিকে, সেই নৌকা স্রোতের ধাক্কায় চলে আসবে এই বরাবর, এই বরাবর চলে আসবে এবং খাড়া বরাবর। সবাই কি বুঝছো?
জি স্যার।
কারো বুঝতে প্রবলেম হলো?
না স্যার।
না স্যার।
আচ্ছা, তাহলে সবচেয়ে কম পথে সবচেয়ে কম সময়ে, ওকে। এখন যদি আমি বলি যে আমি একটু রিল্যাক্সে নদী পার হব, আমার অত মানে পথ যা হয় হোক, সময় যা হয় হোক, আমি এত নৌকাকে নিয়ে এত মানে দৌড়াদৌড়ি করতে পারবো না। কথা বুঝতে পারছো কি? তখন নৌকাটাই ছাড়া হবে মোটামুটি এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, একদম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ এখান থেকে নৌকা এইদিকে ছাড়া হবে। তাতে নৌকা হয়তো শেষ পর্যন্ত এইদিকে যাবে, এই বরাবর যাবে, গিয়ে আরো দূরে গিয়ে কিন্তু নৌকা ওই ঘাটে গিয়ে চাপবে। এটা ওইদিকে যাক, কিন্তু এতে কিন্তু ওই যে মাঝি বা ওই নদীতে যে নৌকা চালাচ্ছে তার কিন্তু কষ্টটা অনেক কম হবে। কেন কষ্ট কম হবে? কারণ ওই যে স্রোতের ধাক্কায় নৌকা অটোমেটিক্যালি, সে যদি খালি হালটাও ধরে থাকে, নৌকা অটোমেটিক্যালি তোমার এইদিকে চলে যাবে, খুব বেশি কষ্ট করা লাগবে না। তাহলে মানে হলো কি, কষ্টকে খুবই কমায়ে খুব রিল্যাক্সে নদী পার হওয়ার জন্য তাকে নৌকা ছাড়তে হবে কত ডিগ্রি কোণে বললাম? প্রায় 45 ডিগ্রি।
120।
না, 120 তো হলো এইদিকে, 120-এর বেলায় হলো কম মানে কম দূরত্বে নদী পার হবে। যদি সে রিল্যাক্সে নৌকা পার করতে চায় তাহলে তাকে এই দিকে, এই যে আমি পিঙ্ক কালার যে রেখাটা দিলাম, সে এই দিকে নৌকা যাবে, কিন্তু নৌকা চালাবে কিন্তু 45 ডিগ্রি কোণে, এই যে এই বরাবর নৌকা চালাবে এইদিকে, কিন্তু নৌকাকে স্রোত ধাক্কে নিয়ে আসবে এই জায়গায়। স্রোত যেহেতু ধাক্কা দেবে, সেই স্রোতের ধাক্কায় ওই নদীটা এইদিকে, মানে ওই নৌকাটা এইদিকে চলে আসবে। সবাই কি বুঝছে?
জি।
এবং যে সমস্ত মাঝিরা নৌকা চালায় তারা মূলত এই দুই প্রক্রিয়া বেশি করে। আমি একটু বলে দিই, প্রক্রিয়াটা হলো, এক নম্বর হলো তারা এই প্রক্রিয়া চালায় যেটা, অর্থাৎ এইদিকে নৌকা চালায়, নৌকা এখানে এসে থামে, মানে নদীর ঘাট এটা একটা, আর নদীর অপর পারের ঘাট হলো এটা একটা। আমি এটাও দেখেছি, বিশেষ করে যেগুলো ফেরির ঘাট, ঠিক আছে, ফেরির ঘাটগুলো সাধারণত এই কোয়ালিটির হয়, এই যেখানে হয়, অর্থাৎ নৌকা বা ওই স্টিমার ঠিক 45 ডিগ্রি কোণে ছাড়ে, স্টিমার আস্তে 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 কোনো কষ্ট করা ছাড়া এখানে এসে এমনি তীরে যায়। মানে এটাতে ইঞ্জিনের উপর চাপ কম হয়, কষ্ট কম হয়, একটু সময় বেশি লাগে, একটু রাস্তাও বড় হয়, কিন্তু গন্তব্য কিন্তু খুব অনায়াসেই পৌঁছে যায়। কারণ এখানকার ক্ষেত্রে স্রোতের ধাক্কাতেই নৌকা অধিকাংশ ক্ষেত্রে এখানে পৌঁছে যায়। সবাই কি বুঝতে পারছো?
জি।
আচ্ছা, এখন দেখো তোমাদের কোনো কোনো অঙ্কে কিন্তু এই ধরনের প্রবলেম গুলো আছে যে প্রথম এবং দ্বিতীয় মাঝির মধ্যে কে আগে নৌকা পার নদী পার হবে। সেক্ষেত্রে T1 আর T2-র মান বের করলে, বের করার পর দেখাচ্ছে যে একজনের বেগ বেশি আর একজনের বেগ কম। তো যার বেগ বেশি তার সময় কম লাগবে, আর যার বেগ কম তার সময় বেশি লাগবে। তোমরা ওখানে অঙ্ক করার সময় এটা বুঝতে পারবা যে হ্যাঁ এটাই তো হবে। 19 সালের একটা অঙ্কে মনে হয় এরকম আছে, তোমরা দেখো এটা, যে এই দুইজন তিনজন মাঝির মধ্যে দুইজন মাঝি নিয়ে অঙ্ক আছে, কে আগে নদী পার হবে কি হবে, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আছে। তো আমি যেটুকু থিম দেখালাম এটার উপর তোমরা একটু প্লিজ বাসায় প্র্যাকটিস করো, এবং আমি চাচ্ছি যে তোমরা এরপরে আরো সুনির্দিষ্ট প্রশ্ন আমাকে করো যে স্যার এই সৃজনশীলে এই ঠিক এই জায়গায় আমি বুঝতেছি না, বা ঠিক এই জায়গাতে আমার একটু প্রবলেম হচ্ছে। তোমরা প্লিজ একটু বাসায় পরিশ্রম করো, অর্থাৎ একটু অঙ্কগুলো দেখো এবং বুঝে বুঝে, আমি বলবো দেখে দেখেই করো, না দেখে করার দরকার নেই, তোমরা দেখে দেখেই করো, বাট করে একটু একবার করো, দেখে পরের বার একটু চেষ্টা করো না দেখে করার, তারপরের বার আবার একটু চেষ্টা করো, এরকম দুই তিনবার চেষ্টা করতে দেখবা যে তুমি অনায়াসেই পরে না দেখেই লিখতে পারছো। বাট প্রথমবারে তুমি দেখেই লিখবা। আমার এই মানে সিস্টেমটা তোমরা একটু সবাই বাসায় প্র্যাকটিস করো, এই ক্যালকুলেশন দেখে ভয় পাইও না। এখানে এটা যদি তুমি বুঝতে পারো তাহলে দেখে দেখে করবা, দেখে দেখে করে পরের প্রথমবার করলে দ্বিতীয়বার আবার একটু দেখে করো, তৃতীয়বার দা দেখবে যে তোমার আর এখানে কোনো সমস্যা ইনশাল্লাহ হচ্ছে না।
স্যার, এই যে ডিগ্রিতে পরিবর্তন করা, এটা ক্যালকুলেটরে কিভাবে করা যায়? নিচের যে অঙ্কটা, মানে আলফা থেকে।
এটা তুমি ক্যালকুলেটর সরাসরি নিয়ে এসে আমার মনে হয়, আমার যেমন তুমি ক্লাসে তো আসোই, সেখানে সরাসরি তুমি একটু দেখে নিও, যখন ফেস টু ফেস যখন তোমার পড়ার সুযোগ হয় তখনই দেখে নিও, সেটা বেশি ভালো হবে। ডিগ্রিতে পরিবর্তন করার বিষয়টা এরকম যে তুমি নর্মালি সাইন বা কস বা কিছু দিয়ে মান বের করলে, সাপোজ সাইন লিখে হয়তো 0.257 এরকম একটা মান লিখলে, ওকে, তো এখন লেখার পর তোমার হয়তো মান আসছে কত, যে মান আসছে 47 দশমিক আরো অনেকগুলো ডিজিট আছে। এখন তুমি চাচ্ছ যে না, আমি তো এটা তো মান আসলো, আমি তো ডিগ্রিতে মান বের করবো, আসলে কত ডিগ্রি হলো। তো সেখানে তোমাদের যে ক্যালকুলেটর, সেখানে ওই ফাংশনাল অপশনে এইরকম ডিগ্রির একটা ঘরই আছে। ওই সমানের উপর চাপ দেওয়ার পর ওই ডিগ্রির ঘরে চাপ দিলেই ওটাতে ডিগ্রি, মিনিট, সেকেন্ড সব দেখাবে। মিনিট সেকেন্ড বোঝো? মানে মিনিটটা হলো আমরা বলি সময়ের একক, কিন্তু ডিগ্রির বেলা তো মিনিট আছে 60 ভাগের এক ভাগ, আবার মিনিটের 60 ভাগের এক ভাগ আছে সেকেন্ড। ক্লিয়ার সবার কাছে?
জি।
আর কোনো প্রশ্ন আছে?
স্যার, এটা আর একবার বলেন তো।
কোনটা?
এই তো ক্যালকুলেটরের এটা যে বুঝালেন সেইটা।
ক্যালকুলেটারে নর্মালি তুমি মনে করো সাইন দিয়ে একটা মান বের করছো বা কস দিয়ে মান বের করছো, তো সাইনে চাপ দিলে দেওয়ার পর হয়তো 0.278 এইরকম একটা মান আছে, এটাই লিখলে তুমি। তো লেখার পর তুমি কি করবা, এরকম সমানে চাপ দিবা, তাই তো দিবা?
হ্যাঁ।
সমানে চাপ দিলে দেখবে যে দশমিক হয়তো বা মানে ধরো 0.5 একটা মান আছে।
হ্যাঁ।
তো এখন 0.5 তো তোমার আসলে তুমি বুঝিচ্ছ না যে এটা কি আছে। তখন তুমি করবা কি, এই যে ফাংশনাল যে কিগুলো আছে, তোমার তো আমার প্রত্যেকটা ক্যালকুলেটরের ফাংশনাল কিগুলো আছে, সেই ফাংশনাল কিগুলোর একটা ঘরে এই রকম করে মান দেওয়া আছে, ইনকে কমা কমার মতো করে চিহ্ন দেওয়া আছে। ওইটাতে চাপ দেওয়ার পরে মানে এই সমান চিহ্ন বের করার পর ওটা চাপ দেওয়ার সাথে এটা ডিগ্রিটা চট করে চলে আসে। বাট আমি চাচ্ছি এটা তোমরা সরাসরি একটু দেখে নিও, সেটা বেশি ভালো হবে।
সেটাই।
বুঝতে পারছো কি?
Okay sir.
আচ্ছা, এবং সেক্ষেত্রে আমি প্রয়োজনে তোমাদের ছক আঁকিয়ে দেব, অর্থাৎ এরকম ওই খাতায় ছক আঁকে লিখে দেব যে কার পরে কাতে চাপ দিলাম, তারপরে কি মান আসলো। কারণ আমি হাতে কলমে দেখানোর পরেও দেখবো অনেকে ভুলে যাবে। তো তখন তোমরা এরকম হাতে কলমে দেখবা, মানে এরকম লিখে নিবা, তখন আশা করি যে ওই প্রবলেমও ইনশাল্লাহ হবে না। সবাই তখন বুঝতে পারবা। মানে মানে ভুলে গেলে তো এক সময় তুমি ওই খাতা দেখে আবার প্র্যাকটিস করতে পারছ। আচ্ছা শোনো, আমার সব সময়ই চেষ্টা থাকবে যেন তোমরা সবাই নিজের পায়ে দাঁড়াতে পারো, নিজের পায়ে দাঁড়াবা, নিজে নিজেই চলবা, কখনো আমার উপর ভর দিয়ে যেন না চলতে হয়।
সেটা পড়াশোনা থেকে শুরু করে এভরিথিং, সমস্ত সিস্টেমে তোমরা সেই স্বনির্ভর হওয়ার প্লিজ চেষ্টা করো, আমি সহযোগিতা করব। তো আমার মনে হয় আমরা এই স্রোত সংক্রান্ত বা এই জাতীয় অপশনগুলো মোটামুটি শেষ। এই ক্যালকুলেশনগুলো এখানে শেখা হয়ে গেছে। আমরা নতুন ক্যালকুলেশন পাচ্ছি 5 নম্বরে, কারণ এই পর্যন্ত যেটা আছে দেখো তো এগুলো ওই সূত্রই না, মনে পড়ে কি ওই যে সামান্তরিকের সূত্র লব্ধির?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এগুলো কিন্তু শিখাইছি তোমাদের এবং ক্যালকুলেশনও হয়েছে।
জি স্যার।
আরজু মাঝখান থেকে মনে হয় একটু করে হারিয়ে যাচ্ছ, আবার পরে যুক্ত হচ্ছে অবশ্য, আলহামদুলিল্লাহ। একটু মাঝে মাঝে মতামত দিও, বুঝতে পারছো কিনা। এখন আমরা দেখব হলো ডাইভারজেন্স এবং ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা, এটা একটু বোঝার চেষ্টা করব। এখানকার সময় তাহলে আমরা ফার্স্ট দেখব হলো ডাইভারজেন্সটা কি। এখানে দুইটা শব্দ আছে, একটা ডাইভারজেন্স আর একটা হলো কার্ল। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ হলো যে প্রক্রিয়াগুলো তোমাদের মূলত শিখতে হবে সেটা হলো এই ডট গুণ এবং ক্রস গুণ। অর্থাৎ এখানে ক্রস গুণ হলো তোমার এই ম্যাট্রিক্সের যে নিয়ম, তোমাদের ম্যাট্রিক্সের নিয়মটা কিন্তু আমি শিখাইছিলাম, যখন আই নেব তখন কি এই লাইন আর এই লাইন বাদ, তখন শুধু এই চারটে কি হবে, চারটে কোনাকুনি গুণ, বুঝতে পারছো কি? তারপরে আবার কি, যখন আমি এইটাই নিয়েছি তখন এই সার আর এই সার বাদ, তখন এইটা আর এইটা কোনাখানি গুণ। ঠিক এইভাবে আমরা আই এর মানও নেব যখন, তখন এই দুই সার বাদ, এবং এভাবে আমরা কাজগুলো করব। আমি চাচ্ছি যে এই ক্রস গুণনের এই ক্যালকুলেশন কিন্তু তোমাদের বোঝানো আছে, সবাই একটু মতামত দাও, ক্রস গুণনের এই ক্যালকুলেশন সবার বোঝানো আছে কিনা?
হ্যাঁ স্যার আছে।
জি।
আচ্ছা, এখানে একটা প্রবলেম কিন্তু হবে যেটা না তোমরা এখনো হয়তো বুঝতে পারছো না, সেটা হলো এই জিনিস কোনা কি।
<laughs> হ্যাঁ স্যার।
দেখো তো আমি কি তোমাদের মনের প্রশ্নটা ধরতে পারছি? এটা কি, এটা আবার এর মধ্যে যা কি করবে?
স্যার।
হ্যাঁ, সেটা কোনো, হ্যাঁ সেটা কোনো একও নয়, আবার একের কাছাকাছি কিছু, কি এটা?
এই চিহ্নটা কি স্যার?
ঠিক আছে, তো এইরকম বিষয়টা, এই যে ওই চিহ্নটা আমরা এইভাবে লিখি, মানে একই, মানে ওটা এক নয়, ওটাকে ধরা হয় ছোট হাতের ডেল, মানে যেমন বড় হাতের এ আর এটা কি ছোট হাতের এ, ওই রকম ডেলটা হলো বড় হাতের এটা, ঠিক আছে? আর ওটা হলো ছোট হাতের ডেল, এই যে এরকম করে না পেসি একের মতো করে লেখা হয়। তো আমি যেহেতু এই অংশটা তোমাদের এখনো জানাইনি, এটার নাম হলো ডিফারেন্সিয়েশন। তোমরা অবশ্য দুই একজন আমাকে মনে হয় বলছিল যে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন নিয়ে কে মনে হয় রূপা বলছিলে নাকি একটু জানাইতে। যেহেতু আমি তোমাদের এই ডিফারেন্সিয়েশন নিয়ে কিছুই জানাই নাই, সে কারণের জন্য আমি শুধু মনে মনে বলতেছি যে ধরে নাও এখানে এইরকম ডিফারেন্সিয়েশন না, নর্মাল কোনো ডিজিট আছে, সেই ক্ষেত্রে যদি এইরকম ক্রস গুণ থাকে, এই ক্রস গুণটা তোমরা নর্মালি স্বাভাবিক নিয়মে এখানে করে দেওয়া আছে। এখন প্রবলেম যে এটা হবে ডিফারেন্সিয়েশন নিয়ে, সেটা আমি ইনশাল্লাহ শিখাবো পরবর্তী সেশনে গিয়ে, যে ডিফারেন্সিয়েশনটা কি, এটা কিভাবে করতে হয়। এটা তোমাদের মানে উচ্চতর গণিতে এই বিষয়টা আছে, ফিজিক্সে আমাদের কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন পড়ে। তা আমি ইনশাল্লাহ খুব সহজভাবে এই অংশটা দেখানোর চেষ্টা করব। আশা করি যে খুব বেশি সমস্যা হবে না। এবং আমি সবচেয়ে বড় তোমাকে আশ্বস্ত করব যে কেউ ভয় পেও না, মানে এগুলো একেবারে জলের মতো সহজ জিনিস। শুধু আগে না বুঝে নেওয়ার জন্য হয়তো অনেকের কাছে মনে হবে যে এগুলো হিজিবিজি লাগছে, আসলে কোনো হিজিবিজি নেই এখানে। এদিকে তো না, পরের যে লাইনটা সেই লাইনে দেখো এক লাইনের মধ্যে সব শেষ হয়ে গেছে। তো এটা এরকমই তোমাকে বুঝাই দিলে ইনশাল্লাহ তোমরাও বুঝবা। তা আমি যেহেতু ডিফারেন্সিয়েশন বুঝাইনি, এটা আমি একটু পরে দেখাই দিচ্ছি। তো সুতরাং আমি এটার গ এবং ঘ, দেখো গ নম্বরও কিন্তু এই জিনিসই আছে, দেখছো কি অপারেটর নিয়ে, এই যে গ নম্বর দেখতে পাচ্ছ না?
জি স্যার, দেখছি।
গ নম্বর, হ্যাঁ গ নম্বরও কিন্তু ওই রকম জিনিসই আছে। এটাতে ডট গুণ আছে আর ওটাতে ক্রস গুণ আছে। ডট গুণে তোমার ডাইভারজেন্স হয় আর ক্রস গুণনে কার্ল হয়। ডট গুণনের প্রথম অক্ষর আছে ডি, সেখান থেকে ডাইভারজেন্স, মনে রাখার একটু সুবিধার জন্য বলতেছে। আর কার্ল এর প্রথম অক্ষর হলো সি, সেখান থেকে হলো তোমার কার্ল থেকে হলো ক্রস গুণ। একটু মনে রাখা সহজ হবে না? কথা বলো। তোমার যদি ডাইভারজেন্স বলে তাহলে কি গুণ হবে?
হ্যাঁ স্যার।
ডট গুণ। আর যদি কার্ল বলে তাহলে কি গুণ হবে? ক্রস গুণ। ব্যাস এইটুকু মনে রাখলেই হবে।
হ্যাঁ।
তারপর এই লাইনটা হলো তোমাদের বেসিক, এবং এটা অবশ্যই অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কারণ এটা হলো একটা বেসিক একটা রুলস, যে কার্ল যদি শূন্য হয় তাহলে ভেক্টরটি অঘূর্ণয়নশীল, আর কার্ল যদি শূন্য না হয় তাহলে ঘূর্ণয়নশীল। এটা একটা নিয়ম এবং এটা একটা সিস্টেম। তো আমরা পরবর্তী সেশনে ইনশাল্লাহ যাব। আমি আপাতত এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি।